জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, তিনি যে আসলে জননেতা, তার এলাকার জনগণের নয়নের মণি, তার এলাকার জনগণ যে তাকে চায়, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দুরাও যে তার পক্ষে, তিনি যে ওই এলাকার প্রকৃত জননেতা, সেটা আরেকবার প্রমাণিত হয়েছে। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার একটা প্রোগ্রাম করেছে, এটা কোনো জনসমাবেশ নয়, জামাতের ইন্টারনাল প্রোগ্রাম, কর্মী সমাবেশ। কিন্তু কয়েকটা দিক ছিল, কর্মী সমাবেশে হিন্দু কর্মীরাও উপস্থিত হয়েছে, হিন্দুরা আলাদা মিছিল নিয়ে জামাতের প্রোগ্রামে এসেছে এবং বিভিন্ন গণমাধ্যম এটা আলাদাভাবে অ্যাড্রেস করেছে যে হিন্দু কর্মীদের নিয়েও বা জামাতের কর্মী সমাবেশে হিন্দু কর্মীরাও, এবং এই গোলাম পরোয়ারের আসনে হিন্দুরা আলাদাভাবে ধর্মীয়ভাবে ঘোষণা দিয়ে গোলাম পরোয়ারকে ভোট দেওয়ার ঘোষণা সিদ্ধান্ত নিয়েছিল এবং মিছিল করেছিল তার পক্ষে। আমরা সেটা নিয়ে অনেক আগে আলোচনা করেছি। গোলাম পরোয়ারকে হিন্দুরা আলাদাভাবে সংবর্ধনা দিয়েছিল। তিনি কর্মী সমাবেশ করেছেন। কর্মী সমাবেশ দেখে মনে হয় এটা কোনো জনসমাবেশ, মহাসমাবেশ, লোকে লোকারণ্য, চমৎকার দৃশ্য। জামাত ইসলামের এই কর্মী সমাবেশ এখন আর অডিটোরিয়ামে করা যায় না। জামাতের কর্মী সমাবেশ এখন করতে হয় খোলা মাঠে। জামাত এতটাই বড় দল হয়েছে। খুলনার ডুমুরিয়ায় জামাত ইসলামী কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে সেক্রেটারি জেনারেল উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকারকে কয়েকটি মৌলিক বিষয় সংস্কার করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। জামাত এখনো সেই সেই নির্বাচিত সরকার, দ্রুত নির্বাচন, এই কথাগুলো কিন্তু বলে যাচ্ছে বিএনপি সুরে। এই প্যারাডাইম শিফট নিয়ে অনেক আলোচনা করেছি। শেখ হাসিনা পালিয়ে গেলেও তার ষড়যন্ত্র শেষ হয়নি, সতর্ক করে দিয়েছেন। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার ষড়যন্ত্র শেষ হয়নি। আমরা তো দেখতে পাচ্ছি তিনি ফোন কলের মাধ্যমে প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছেন। ফোন কলই হচ্ছে তার এক ধরনের বিবৃতি। তিনি বাংলাদেশের প্রতিটি সেক্টরে বসিয়ে রাখা দোসরদের কাজে লাগিয়ে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। তাদের সব ষড়যন্ত্র রুখতে সকল কর্মীদের ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে হবে। দর্শক, এই কথার তাৎপর্য হচ্ছে সরকারি কোনো পদ পদবিতে হাসিনার কোনো দোসর থাকতে পারবে না, তাদেরকে ঘাড় ধরে সরিয়ে দিতে হবে। মিয়া গোলাম পরোয়ার বলেন, গত পাঁচ আগস্ট ফেসিবাদ বা ফেসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এখনো সন্তান তার পিতার সন্ধানে কবরখানাগুলোতে খোঁজ নিচ্ছে। বুলেট দিয়ে মানুষ খুন করে তিনি ক্ষান্ত হননি, মানুষদেরকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছেন, তাকে এদেশের মানুষ ক্ষমা করবে না। সেই আওয়ামী লীগকে আমাদের পরিবারের সদস্য বলার কোনো সুযোগ নেই। সেই আওয়ামী লীগ তাদের ক্ষমা করার কোনো সুযোগ নেই। গণকবরের সন্ধান পাওয়া যাচ্ছে এখনো। সে আওয়ামী লীগকে আমরা ক্ষমা করে দিব এত সহজ? নেবার। তিনি বলেন, এই ডুমুরিয়া ও ফুলতলা এক সময় সন্ত্রাসী ও চরমপন্থীদের অভয়ারণ্যে পরিণত হয়। তখন জীবন বাজি রেখে সন্ত্রাসী ও চরমপন্থী দমনে জনগণকে সঙ্গে নিয়ে নির্মূল করেছি। আসলেই অধ্যাপক গোলাম পরোয়ারকে সন্ত্রাসীরা ভয় পেত এবং তাকে টার্গেট করেছিল, কিন্তু তারপরও সন্ত্রাসীদের উৎখাত করেছিলেন এমপি হিসেবে। আজ আমাদের মোকাবিলা করতে হচ্ছে জলাবদ্ধতা। এই জলাবদ্ধতা নিরসন ইতিমধ্যে মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। তারা এত বড় সমস্যা সমাধান এই অন্তর্বর্তী সরকারের পক্ষে সমাধান করা সম্ভব নয়। এই জন্য অন্তর্বর্তী সরকারের কয়েকটি মৌলিক বিষয় সংস্কার করে একটি মৌলিক সময় জাতীয় নির্বাচনের মাধ্যমে, যৌক্তিক সময় জাতীয় নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এইখানে আমাদের একটু প্রশ্ন আছে, আহ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে জলাবদ্ধতা নিরসন বা বড় সমস্যা সমাধান সম্ভব না, এটা কেন মনে হলো? এই সরকারের কাছে টাকা নেই, আর নির্বাচিত সরকার আসলে আকাশ থেকে টাকা পড়বে? কখনোই নয়। বিদেশি সাহায্যের কথা যদি বলেন, ডক্টর ইউনূস যে পরিমাণ বিদেশি সাহায্য পাবেন, বিএনপি জামাত যৌথভাবে ক্ষমতায় আসলেও সে পরিমাণ পাবেন না। অতএব এই সরকারের পক্ষে সম্ভব নয়, এই কথাটা ঠিক নয়। এই সরকারের পক্ষে সম্ভব এবং এই সরকার করতে পারবে। এবং সবচেয়ে বড় দিক, অতীতে সব সরকারের কার্যক্রম প্রজেক্ট বাস্তবায়নে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে, কিন্তু ডক্টর ইউনূস সরকারের তিন মাসে জামাত ইসলামী সার্টিফিকেট দিয়েছে, মাওলানা এটিএম মাসুম বলেছেন যে কোনো দুর্নীতি আমাদের চোখে পড়েনি। এই সরকার দুর্নীতিবাজ সরকার। আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম অর্থ পাচার মুক্ত তিনটা মাস অতিক্রম করেছে, বিদেশে কোনো অর্থ পাচার হয়নি। অতএব অনেক ভালো কাজ, অনেক সংস্কার, অনেক ডেভেলপমেন্ট কাজ এই সরকার করতে পারবে। এই সরকারকে সময় দিতে হবে। যাই হোক দর্শক, বিপুল পরিমাণ হিন্দু মুসলমান জামাতের জনশক্তির উপস্থিতি প্রমাণ করে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার জনপ্রিয়।